আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা আকাশ গল্পটি নিয়ে তোমাদের সামনে আলোচনা করব। তো আকাশ গল্পটি লিখেছে আব্দুল্লাহ আল মতি। তোমরা প্রথমে এই গল্পটি খুব ভালোভাবে পড়ে নিবে। আমি এই গল্পের শব্দার্থ টিকা থেকে শুরু করলাম। ভূপৃষ্ঠ, যার অর্থ হচ্ছে পৃথিবীর উপরের অংশ। সচরাচর সাধারণত, চাঁদুয়া, শামিয়ানা, পড়তে পড়তে, অস্তরে অস্তরে, কণা, বস্তুর অতি সূক্ষ্ম বা ক্ষুদ্র অংশ, হর হামেশা, সবসময়। বায়ুমণ্ডল, পৃথিবীর উপরে যত দূর পর্যন্ত বাতাস রয়েছে। নাইট্রোজেন, বর্ণ বা গন্ধ নেই এমন একটি মৌলিক গ্যাস। অক্সিজেন, জীবনের প্রাণ বাঁচানোর ও আগুন জ্বালানোর জন্য দরকারি বর্ণহীন, স্বাদহীন, গন্ধহীন মৌলিক গ্যাস। কার্বন ডাইঅক্সাইড, কার্বন পুড়ে কার্বন ডাইঅক্সাইড তৈরি হয়। মিশেল, বিভিন্ন বস্তুর মিলন। জলীয় বাষ্প, পানির বায়বীয় অবস্থা। টিকরে, ছিটকে। হুবহু, অবিকল, অস্তর একের উপর আরেক, এমনইভাবে সাজানো। ধাপ, লম্বভাবে, খাড়াভাবে, ফুঁড়ে, ভেদ করে, তেরসা, বাঁকা। রকেট, গ্রহের উপগ্রহের যেতে পারে এমন মহাকাশযান। মহাকাশযান, মহাকাশে যাতায়াতের বাহন। সংকেত, ইঙ্গিত। এই ছিল শব্দার্থ টিকা। এবার আমরা পাঠ পরিচিতিটি পড়ে নেব। পাঠ পরিচিতিতে রয়েছে, এক সময় আকাশকে মনে করা হতো মানুষের মাথার উপরে বিশাল একটি ঢাকনা। আসলে আকাশ কোনো ঢাকনা নয়, এ হচ্ছে বায়ুর স্তর। বাতাসে প্রায় 20টি বর্ণহীন গ্যাস মিশে আছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখায়। সকাল বা সন্ধ্যায় মেঘ ও বাতাসের ধুলোকণার মধ্যে দীর্ঘ পথ অতিক্রম করতে পারে শুধু সূর্যের লাল আলোয়, তাই এই সময় মেঘ লাল দেখায়। ঘন বৃষ্টি ও মেঘে ছেয়ে ফেললে আকাশ দেখায় কালো। শূন্যে মহাকাশযান পাঠিয়ে বিজ্ঞানীরা নানান পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছেন। পৃথিবীর অন্তত কয়েকশো মাইল উপর দিয়ে পাঠানো আকাশযান থেকে প্রেরিত অসংখ্য ফটো বা ভিডিও থেকে মানুষ আবহাওয়ার খবর পাচ্ছে। এই কারণে টেলিভিশন, টেলিফোন, মোবাইল ফোন ইত্যাদিতে সংকেত পাঠিয়ে যোগাযোগ ব্যবস্থাকে বিশ্বব্যাপী বিস্তৃত করা সম্ভব হয়েছে। এই ছিল পাঠ পরিচিতি। এবার আমরা এই আকাশ গল্পটি যে লিখেছে তার সম্পর্কে জেনে নেব।
শিশুদের জন্য বিজ্ঞান বিষয়ক সাহিত্য রচনা করে আব্দুল্লাহ আল মতি বিখ্যাত হয়ে আছেন। তিনি সিরাজগঞ্জ জেলায় ফুলবাড়িয়াতে 1930 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। বিজ্ঞানের অনেক জটিল রহস্যময় অজানা দিককে তিনি আকর্ষণীয় ও সাবলীল ভাষায় তুলে ধরেছেন। ছোটদের জন্য তার লেখা বইগুলো হচ্ছে এসো বিজ্ঞান রাজ্যে, অবাক পৃথিবী, আবিষ্কারের নেশায়, রহস্যের শেষ নেই, জানা অজানার দেশ দেশে, সাগরের রহস্যপুরী, আই বৃষ্টি ঝেপে, ফুলের জন্য ভালোবাসা ইত্যাদি। সাহিত্য রচনা ও বিজ্ঞান সাধনার জন্য তিনি বাংলা একাডেমি পুরস্কার, ইউনেস্কো আন্তর্জাতিক কলিঙ্গ পুরস্কার সহ অনেক পুরস্কার ভূষিত হয়েছেন। তিনি 1998 সালে ঢাকায় মৃত্যুবরণ করেন। এই ছিল লেখক পরিচিতি। এবার আমরা অনুশীলন কাজগুলোর সমাধান করব। অনুশীলন কাজ বহু নির্বাচনীয় প্রশ্ন। 1 নম্বরে বলেছে রাতের আকাশে সচরাচর কি রঙের হয়? রাতের আকাশ সচরাচর কালো রঙের হয়। মহাকাশযান থেকে এখন জানা সম্ভব হচ্ছে। উত্তর 1. আবহাওয়ার অবস্থা। 3. বিভিন্ন দেশের ফসল উৎপাদনের অবস্থা। এরপর একটি উদ্দীপক রয়েছে, উদ্দীপকটি পড়ো, 3 ও 4 নং প্রশ্নের উত্তর দাও। ফাহিম মনে করে আকাশের রঙের ভিন্নতা খেয়াল খুশি মতো হয়ে থাকে, কিন্তু পলির ধারণা এ রঙের ভিন্নতার পেছনে কোনো বৈজ্ঞানিক যুক্তি রয়েছে। 3. আকাশ প্রবন্ধের কোন বাক্যটি পলির ধারণাকে সমর্থন করে? উত্তর, বায়ুমণ্ডলের নানান গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখায়। 4. আকাশ প্রবন্ধটি অনুযায়ী ফাহিমের ভাবনাটি 1 আর 2 অবাস্তব, প্রাচীন। এরপরে আমরা সৃজনশীল প্রশ্নটির উত্তর জেনে নেব। সাহেব একজন চিকিৎসক। চিকিৎসা করার পাশাপাশি তিনি রোগীর স্বজনদের রোগের সুখের খবর নেন। হাত দিয়ে রোগীর মাথা, কপাল ও পেট টিপে রোগ নির্ণয় করে তিনি ওষুধ দিতেন। আধুনিক পদ্ধতিতে রোগ নির্ণয় করতে বললেও তিনি তার পদ্ধতিকে উপযুক্ত মনে করতেন। রফিক সাহেবের ছেলে সুমন এখন বিখ্যাত চিকিৎসক। সুমন সাহেবের রোগ নির্ণয়ের প্রক্রিয়ায় ভিন্ন। আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এক্স-রে ইত্যাদির মাধ্যমে রোগ নির্ণয় করে তিনি চিকিৎসা করেন। আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। এবার আমরা এখানে এই সৃজনশীলের চারটি প্রশ্নের উত্তর জেনে নেব। ক নম্বর প্রশ্ন, চাঁদোয়া অর্থ কি? চাঁদোয়া অর্থ হচ্ছে শামিয়ানা।
এরপরে খ নম্বর প্রশ্ন, প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ ব্যাখ্যা করো। তো প্রবন্ধটির নাম আকাশ রাখার কারণ হচ্ছে এতে আকাশের রহস্য নিয়ে আলোচনা করা হয়েছে। আকাশ প্রবন্ধে আকাশের অবস্থা সম্পর্কে আলোচনা করতে গিয়ে লেখক বলেছেন, আকাশ বায়ুর একটি বিশাল স্তর, এতে প্রায় 20টি বর্ণহীন গ্যাস মিশে আছে। বায়ুমণ্ডলে বিভিন্ন গ্যাসের অণু ছড়িয়ে আছে বলে আকাশ নীল দেখায়। সূর্যের লাল আলো মেশার কারণে কখনো কখনো এখানকার মেঘ লাল দেখায়। আকাশ সম্বন্ধে এসব বিষয় ও প্রবন্ধে আলোচিত হয়েছে বলেই প্রবন্ধের নাম আকাশ রাখা হয়েছে। পরের প্রশ্ন, উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে আকাশ শীর্ষক প্রবন্ধের কোন দিকটি উঠে এসেছে ব্যাখ্যা করো। তো এটার উত্তর হবে, আকাশ প্রবন্ধে বর্ণিত আকাশ সম্বন্ধে মানুষের প্রাচীন ও অবৈজ্ঞানিক ধ্যান ধারণার দিকটি উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে উঠে এসেছে। প্রাচীনকালে অনেক কিছুই জানার অভাবে অন্ধকারে ঢাকা ছিল, কিন্তু বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারে সবকিছু এখন পরিষ্কারভাবে আমাদের সামনে উপস্থিত হয়েছে। আকাশ প্রবন্ধে বলা হয়েছে, আগেকার দিনে লোক ভাবত আকাশটা বুঝি পৃথিবীর উপর একটি কিছু বিশাল ঢাকনা। কখনো আবার ভাবত আকাশটা পড়তে পড়তে ভাগ করা, পরতে পরতে ভাগ করা। প্রবন্ধের এই প্রাচীন ও অবৈজ্ঞানিক ধারণার দিক উদ্দীপকের রফিক সাহেবের মধ্যে উঠে এসেছে। তিনি হাত দিয়ে মাথা, কপাল, পেট ইত্যাদি টিপেই রোগ নির্ণয় করে ওষুধ দিতেন, যা বৈজ্ঞানিককে দৃষ্টিকোণ থেকে একেবারেই অচল। এরপরের প্রশ্ন ঘ, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণায় বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে বিশ্লেষণ করো। তো এটার উত্তরটা আমরা এভাবে লিখতে পারি, আধুনিক ধ্যান ধারণা এবং গবেষণা বিজ্ঞানের জগতে ব্যাপক গতি এনে দিয়েছে। এই বিষয়টি উদ্দীপক এবং আকাশ প্রবন্ধের আলোকে গভীর তাৎপর্যপূর্ণ। বিজ্ঞানীদের নানান আবিষ্কারের কারণে মানুষের জীবনযাত্রা সহজ হয়েছে, অনেক কুসংস্কার দূর হয়েছে, অনেক কৌতূহলী মানুষের কৌতূহল মিটিয়েছে। উদ্দীপকের সুমন সাহেব একজন বড় ডাক্তার। পিতার প্রথাগত পদ্ধতি থেকে তার রোগ নির্ণয়ের পদ্ধতি ভিন্ন। আলট্রাসোনোগ্রাফি, ইসিজি, এক্স-রে ইত্যাদির মাধ্যমে রোগ নির্ণয় করে চিকিৎসা করেন। বিজ্ঞানের নানান আবিষ্কার তিনি কাজে লাগান। আকাশ প্রবন্ধে আগেকার মানুষের আকাশ সম্পর্কে যে ধারণা ছিল সেটা বিজ্ঞানের আবিষ্কারের ফলে পরিবর্তিত হয়েছে। বিজ্ঞানীরা আগে বেলুন পাঠিয়ে পরীক্ষা নিরীক্ষা করতেন, আর এখন মানুষ নিজেরাই মহাকাশযানে চড়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। উদ্দীপকের সুমন সাহেবের পুরনো ধ্যান ধারণা বদলে চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের অবদানকে প্রতিষ্ঠা করেছেন। আকাশ প্রবন্ধেও বিজ্ঞানের নতুন নতুন আবিষ্কারকেই গ্রহণ করার মানসিকতা দেখা যায়। তাই প্রবন্ধ এবং উদ্দীপকে উভয় ক্ষেত্রেই প্রশ্নোক্ত মন্তব্যটি তাৎপর্যপূর্ণ। শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের এই সৃজনশীল ক খ গ প্রশ্নগুলোর উত্তর। আমরা আজকের ক্লাসে এই আকাশ গল্পের সৃজনশীল প্রশ্ন, সঠিক উত্তর, লেখক পরিচিতি, পাঠ পরিচিতি সবগুলোর সম্পর্কে তোমাদের বুঝিয়ে দিতে চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে আমরা অন্য আরেকটি গল্প নিয়ে আলোচনা করব। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।